Happy Christmas.
এই ভিডিওটা হচ্ছে 24 তারিখে সন্ধ্যের সময়। আর এখানে বসে পড়েছি আমার ছেলে আর আমি কেক বানাতে। বরমশাই বলল, তোমার বাইরে থেকে কেক আনার কোনো প্রয়োজন নেই, তুমি যেহেতু বানাতে পারো তুমি ঘরেতে বানাও, তাহলেই খুব ভালো হবে। জানো তো বন্ধুরা, আগে আমরা অর্ডার করতাম তো এত দাম হয়তো বেশি নিত, কখনো ভালো আসতো কখনো খারাপ আসতো। কিন্তু আমি বেশ ভালো রকম জানি যেখানে কেক বানায় সেখানে এতটা নোংরা, এতটা নোংরা, একবার যদি তোমরা দেখো তাহলে বাবার জীবনে আর কিনে খাবে না। তোমরা ভাববে ভালো হোক আর খারাপ হোক ঘরেতেই বানিয়ে খাই। কারণ আমি কেকের বিষয়ে সব কিছুই জানি, আমি কেকের A to Z সব কিছুই জানি এবং বানাতেও পারি। তো আমরা যেহেতু আমি একটা ফ্যামিলি ঘরে বানাতাম, আমাদের সব কিছুই পরিষ্কার। আমরা কখনো কখনো কোনো বেকারিতে যখন যেতাম আমার ম্যাডামের সাথে, তখন দেখে এতটা ঘেন্না হতো যে তোমাদের বলে বোঝাতে পারবো না। সেই জন্য আর ভাবি যে আমি তো বানাতেই পারি, তো আমি ঘরেই বানিয়ে ফেলি। কিছু কিছু জিনিস এখনও অনেক প্রয়োজন, কিন্তু পয়সার জন্য আর কিনতে পারছি না। একটা সময় আসুক অবশ্যই কিনবো, কারণ আমার কেক বানানোর অনেক ইচ্ছা এবং কেক বানাতে আমার খুবই ভালো লাগে। আমি সব কিছুই জানি, সেই জন্য ভাবছি যে ঘরেই না বানিয়ে ফেলি। তো আমি সেই জন্য বানিয়ে ফেলেছি 24 তারিখের সন্ধ্যের সময় এই বড়দিনের কেক বানাতে। তো আমার গোপাল তো খুবই খুশি যে মা কেক বানাচ্ছে, আর বরমশাই তো অনেক খুশি যে তুমি ঘরেতে কেক বানাবে সেটাই খাবো। তো আমি বলছি ঠিক আছে চলো কেক বানাই। তো খুব মজা করছি আর কেকটা বানাচ্ছি। আমার গোপালও খুব মজা করছে, কারণ আমার ঘরের কেক ওর খুব পছন্দ। আমি কিন্তু ডিম ছাড়াই কেক বানাই। আমার ডিম কেক এতটা ঘেন্না করে, কারণ আমি যখন থেকে কেক বানানো শিখেছি এই ডিম ছাড়াই কেক বানানো শিখেছি, সেই জন্য আর ডিমওয়ালা কেক আমার একটু ভালো লাগে না।
মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস, বড়দিনের শুভেচ্ছা। আজ কিন্তু আমরা কি করছি না করছি সেটাই তোমাদের শেয়ার করব, বেশি বড়ও করব না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এখন যাচ্ছি দুধ আনতে আমাদের নিচের দোকানে। তো কোন দোকান থেকে নিচ্ছি না নিচ্ছি সেটা তোমাদের দেখাবো। আর হ্যাঁ, একটা কথা যেটা হচ্ছে, ঘরেতে কে কি বানাচ্ছে সেটা তোমাদের একটু শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। নিয়ে নিলাম দুধ, আর একটা ললিপপ নিয়েছি, চেঞ্জ ছিল না সেই জন্য ললিপপ দিয়েছে। আর এই দুধটা নিয়েছি, দেখো স্পেশাল, এটাই হচ্ছে ভালো দুধ, এখানে সবাই বলে। তো এটা নিয়েছে প্রায় 29 না 28 টাকা দাম নিয়েছে। তো এই দুধটা নিয়ে যাচ্ছি এই কারণে, একটু পূজা দেবো, শিব ঠাকুরের চান করাবো, আর আমার গোপাল খায় সেই জন্য একেবারে আধা লিটার দুধ নিয়ে নিয়েছি। আধা লিটার একেবারে খায় না, কালকেরেও খাবে আজকেরেও খাবে, আর চান করাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, উপরে যাই, গিয়ে তোমাদের দেখাবো যে কে কি কি করছে আর কি বানানো হচ্ছে আজকের দিনে। ঠিক আছে, আমাদের তো অ্যাকচুয়ালি কি বলো তো, কোনো রকমভাবে তো আমরা পিকনিক বেড়া কিছু করছি না, আর আমরা চারজনই মানুষ, সেই জন্য যা যা করব সেটা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো, এই হচ্ছে কি এটা যা লেডিগানি, আমাদের বাংলাতে বলে না লেডিগানি, তো লেডিগানি বানানো হচ্ছে। আর এই কারিগর এখন লাস্ট পর্যন্ত কেমন হবে সেটা বোঝা যাচ্ছে না, তো পরে ফিনিশিংটা তোমাদের পরে দেখাবো। বাবা বিরাট বড় বড় তো হচ্ছে।
বেশ বুঝবে না, এরকম করে এর থেকে একটু বড় করেছিলাম, সেরকম বড় হয়েছিল না।
ও তো যাই দেখা যাক কি হয়। আর আরেকজন কি করছে সেটা দেখাই চলো। আর এই হচ্ছে রানী, কি রান্না করছে সেটা তো তোমাদের পরে বলবো। আজ যেহেতু আমার রান্নার পুরো ছুটি, এই রান্না বান্না কমপ্লিট করছে রানী। এটি মুখে শরীরটা খুব খারাপ, তাও কাজ করছে। তো কি রান্না হচ্ছে পরে ফিনিশিংটা দেখ।
এটাতে মটন, এটাতে মাছের ঝাল,
মটন আর মাছের ঝাল হচ্ছে। ফিনিশিংটা তোমাদের পরে দেখাচ্ছি।
ওরা ওদিকে রেডি করছে আর আমি এদিকে পূজাটা কমপ্লিট করছি, কারণ দেবর 12:30 থেকে 1টার মধ্যে কাজ চলে যাবে, তার আগেই কিন্তু সব কিছু কমপ্লিট করতে হবে খাওয়া দাওয়া।
Happy Christmas!
Happy Christmas.
Happy Christmas.
Wow!
Piku, কার জন্মদিন বলো তো আজ?
যিশু খ্রিস্টের।
যিশু খ্রিস্টের জন্মদিন আজ।
Happy Christmas.
তোমাদেরকে সবাইকে দিলাম, আর আমার গোপাল খাচ্ছে এখন। তো সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। আজ দিনটা তোমরা ভালো কাটাও এটাই চাই। আর আজ আমি কিন্তু নিজের হাতেই কেকটা বানালাম, দেখতেই পাচ্ছ। হ্যাপি ক্রিসমাসের জন্য কেকটা কেমন হয়েছে একটু জানাও।
অসাধারণ,
অসাধারণ, একটা বিশাল রান্না হয়েছে এটা।
অসাধারণ,
বিশাল রান্না, খুব সুন্দর হয়েছে।
তো আর কি কি রান্না হয়েছে সবটাই তোমাদের শেয়ার করব, কারণ আমি তো রান্না করিনি আজ, কিন্তু এই দুজন মিলে রান্নাটা কমপ্লিট করেছে।
আর এটা
তো কি কি করবে সেটা তোমাদের একটু শেয়ার করব। তো চলো।
কি বন্ধুরা, ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। একটু ভালোবাসা দিয়ে যেও, তোমাদের কাছে আর কিচ্ছু চাই না, বছরের শেষে শুধু একটু ভালোবাসা চাই। আর এইভাবে পাশে থেকেও একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। ধীরে ধীরে আমি একটু একটু করে আগে যাচ্ছি। আর এই বছরটা শেষ হওয়ার পথে আমার যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও। তো দেওয়ার বলছে যে যে বানিয়েছে সে একটু খেয়ে দেখো, এরকম কেক আমি বলি যে সপ্তাহে একটা করে বানাও, তো আমার ছেলে যা দুষ্টুমি করে ইচ্ছাই হয় না যে কেক বানাতে, ছেলেটা বড় হয়ে যাক তারপরে বানাবো। তো সবাই বলছে অসাধারণ হয়েছে খেতে, তুমি বলছিলে বাইরে থেকে নিয়ে এসো, দেখো ঘরে কত সুন্দর কেক হয়েছে। তো সত্যি অসাধারণ হয়েছে কেকটা, পারলে তোমরাও বাড়িতে ট্রাই করো। তোমরা যদি না পারো ইউটিউব তো আছে, ইউটিউব থেকে তোমরা জেনে করতে পারো।
তো ফাইনালি আমরা বসে পড়েছি খেতে। তো খাওয়ার আগে তোমাদের দেখাতে চাই যে কি কি রান্না হয়েছে এবং কে রান্না করেছে সেটা বলবো। তো তার মাঝে একটা কথা বলতে চাই, বাবা মাকে তো খুব মিস করছি। বাবা মা থাকলে খুব ভালো লাগতো, সবাই মিলে খাওয়া দাওয়া করতে হতো। আমার বাবা মাও তো নেই, তো বাবা মার জন্য কেক মিষ্টির জন্য পয়সা পাঠিয়ে দিয়েছি। আর আমার বাবা মা আমাদের খাওয়ার আগে কিন্তু আমার শ্বশুর শাশুড়ির জন্য আগে বাড়ি দিয়ে চলে এসেছি। তো এখন বসে পড়েছি খেতে। এবার কি রান্না করেছে, এই যে বরমশাই রান্না করেছে, কি সব কিছু হেল্প করেছে দেবর, আমি কিচ্ছু করিনি, মানে ওরা দুজন মিলে সবকিছুই রান্না করেছে। তো কি রান্না করেছে তোমাদের দেখাই। এটা হচ্ছে মাছের ঝাল, একটু কাছে নিয়ে এসো অল্প করে। এটা হচ্ছে মাছের ঝাল, আর এটা হচ্ছে খাসির মাংস, আর এটা হচ্ছে গোলাপ জামুন।
আর এটা মাংস, আর এটা কালো জামুন, গোলাপ জামুন,
হ্যাঁ, এটা হচ্ছে বাংলাতে বলে লেডিকানি। তো আর তার সাথে আছে ভাত, আর আছে জল।
লেডিকানি। বাই।
এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। আজকের দিনটা তোমাদের ভালো কাটুক, আমাদের জন্য ভালো কাটে, তোমরা এই আশীর্বাদ করো। আর এই বছরটা চলে যাচ্ছে, পরের বছরে আসছে, জানি না পরের বছরটা কেমন কাটবে, জানি না। তো চলো আমরা দুটো খেয়ে নিই।
এখানে বড়মশাই বলছে বাবা মাকে একটু বাড়িয়ে দেবে, আর যেই এই কথাটা শুনেছি আমি বলছি তাহলে একটু মাংস নিয়ে এসো আর একটু মিষ্টি বানাও, জমিয়ে খাওয়া হবে। যারা আমাকে নিয়ে সমালোচনা করো বাজে বাজে আজ এবং বাজে কথা বলো, তাদেরকে একটাই কথা বলছি, এসবগুলো ছেড়ে দিয়ে তোমরা নিজেরা আমার মতো করে ভিডিও করো, দেখবে একদিন না একদিন তোমাদের ঘরে হাজার হাজার টাকা আসবে। যেমন ধরে নাও আমার এই ভিডিওটা কিন্তু আমি দুদিন আগে আমার পেমেন্ট এসেছিলো, তো আমি ভাবলাম এই ভিডিওতে অ্যাড করে দিই। তো দেখো বরমশাই আমার হাতে কত টাকা দিল, আর আমার এই প্রথমবার এই মাসে সবথেকে বেশি পেমেন্ট এসছে। তো আমি এটাই বলতে চাই, তোমরাও ঘরে ইনকাম করো পয়সা, দেখবে তুমিও খুশি হবে এবং তোমার ফ্যামিলিও খুশি হবে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। বরমশাইকে বললাম নাও আমার এই টাকাটা নিয়ে তোমার কাজ তুমি সলভ করো, কারণ তোমার এখন পয়সার অনেক প্রয়োজন। আমি তো খুশি এবং বরমশাই খুশি। তোমরা যদি পারো তোমরাও করো, দেখবে তোমরাও এরকম ইনকাম করতে পারবো। কারোর পেছনে না লেগে তোমরাও কাজ করো, একদিন না একদিন তোমরা পয়সা ইনকাম করতে পারবে।